দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিতের পাঠ্য বইয়ের পৃষ্ঠা 169-এর একটি কাজ নিয়ে। এই কাজের মধ্যে আমরা দেখব সমকোণী এবং স্থূলকোণী ত্রিভুজের কীভাবে পরিবৃত্ত আঁকতে হয়। তাহলে দেখো, আমরা এই প্রশ্নটা দেখলাম, প্রশ্নের পাশে একটা কিউআর কোড। এই কিউআর কোডটি হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইয়ের, অর্থাৎ বাংলাদেশের প্রথম স্মার্ট বই, অর্থাৎ তোমাদের গণিতের সহায়ক বই ইজি ম্যাথ, যে বইটির প্রতিটি পৃষ্ঠায়, প্রতিটি প্রশ্নের সাথে, প্রতিটি টপিকের সাথে দেখবা যে কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোড স্ক্যান করা মাত্রই তোমরা কিন্তু সেই ক্লাসটি দেখতে পাবে। তার মানে তোমার যে সমস্যাগুলো, সেই সমস্যার সমাধান পেয়ে যাবে। তাহলে যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। তাহলে চলো আমরা এক নজরে আমাদের এই প্রশ্নগুলো একটু দেখে নিই। আমাদের এই প্রশ্নে দেখো, দেখতে পাচ্ছি কি, এটা হচ্ছে পৃষ্ঠা 169-এর কাজ। একটা হচ্ছে স্থূলকোণী এবং সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো। তাহলে আমরা শুধু পরিবৃত্ত অঙ্কন করব এবং আমরা সেটা অঙ্কন করার পরে আমি এখানে একটু আঁকা আছে, এখান থেকে তোমাদেরকে একটু দেখাই দিই, তারপরে ফ্রি হ্যান্ডে এঁকে তোমাদের দেখাবো কাটা কম্পাস, পেন্সিল কম্পাস নিয়ে। তো একটা কি দেওয়া ছিল বলতো, স্থূলকোণী ত্রিভুজ। এই যে মনে করো যে একটা স্থূলকোণী ত্রিভুজ, তো স্থূলকোণী ত্রিভুজের নাম হচ্ছে ABC। আমরা পরিবৃত্ত আঁকার সময় ত্রিভুজের যে কোনো দুইটা বাহুকে সমদ্বিখণ্ডিত করি, তিনটা বাহুর মধ্যে যে কোনো দুইটাকে। তাহলে মনে করো যে আমরা এখানে এবি বাহুকে সমদ্বিখণ্ডিত করলাম, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা বৃত্তচাপ, বিকে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ, একে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ, তারপর এটাকে দ্বিখণ্ডিত করে দাও, লম্ব দ্বিখণ্ডিত হয়ে গেল। একই রকমভাবে আমরা এসি বাহুকে যদি দ্বিখণ্ডিত করি, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এইভাবে বৃত্তচাপ আঁকো দুই দিক থেকে, আবার এখানে বৃত্তচাপ আঁকো দুই দিক থেকে, টেনে দাও, দিলে পরে কোথায় এটা মিলিত হয় বলো তো, ও বিন্দুতে। ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। এ ও থেকে ও এ অথবা ও বি অথবা ও সি যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে তুমি যদি বৃত্তটি আঁকো, তাহলে এই বৃত্তটি হবে ত্রিভুজ ABC, অর্থাৎ স্থূলকোণী ত্রিভুজ ABC এর পরিবৃত্ত। আমরা দেখলাম পরিবৃত্ত কিভাবে আঁকতে হয়। আমি তোমাদের আবার এঁকেও দেখাবো। এরপরে হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত, কনসেপ্টটা একই। এর আগের বার আমাদের ত্রিভুজটা ছিল সূক্ষ্মকোণী, এখন স্থূলকোণী, এখন হচ্ছে আমাদের এটা সমকোণী। তো এই সমকোণী ত্রিভুজের যে অতিভুজ হচ্ছে দেখো এসি, আর আমরা এখানে তিনটা বাহুর মধ্যে যে কোনো দুইটাকে ভাগ করবো। আমরা চাইলে অতিভুজকে ভাগ করতে পারি, আমরা চাইলে অন্য যে কোনো দুইটাকে ভাগ করতে পারি। আমাদের মোদ্দা কথা হচ্ছে যে আমরা যদি পরিবৃত্ত আঁকতে চাই তাহলে ত্রিভুজের যে কোনো দুইটা বাহুকে সমদ্বিখণ্ডিত রশ্মি আঁকতে হবে। তাহলে আমরা এ বিকে সমদ্বিখণ্ডিত করলাম, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এইভাবে টেনে দাও, এটা হচ্ছে এ বিটা সমদ্বিখণ্ডিত হলো। একই রকমভাবে যদি বিসিকে সমদ্বিখণ্ডিত করো তাহলে দেখবা যে এটা কোথায় মিলিত হলো, ও বিন্দুতে।
তাহলে এই ওকে কেন্দ্র করে ও বি, ও সি অথবা ও এর সমান ব্যাসার্ধ নিয়ে যদি একটি বৃত্ত আঁকো, এই বৃত্তটি হবে ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত। আমরা এঁকেছি স্থূলকোণীর, এঁকেছি সমকোণীর, আর সূক্ষ্মকোণীটা আমাদের বইয়ের মধ্যেই করা আছে, ওটার কাজে দেয়নি। তো এখন আমরা একটু এগুলোকে এঁকে দেখব। আমরা একটা স্থূলকোণী ত্রিভুজ নিয়ে নিলাম। স্থূলকোণী ত্রিভুজের জন্য আমরা কি করব, এটার পরিবৃত্ত আঁকার জন্য এর যে কোনো দুইটা বাহুকে আমরা দ্বিখণ্ডিত করব। আমরা একটা কম্পাসও নিয়ে নিলাম। আমরা ত্রিভুজের একটা নাম দিয়ে দিই, আচ্ছা নামটা পরে দিই, সমস্যা নাই। যে কোনো দুইটা বাহু, মনে করো এই বাহুটাকে আমি দ্বিখণ্ডিত করতে চাচ্ছি, তাহলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকলাম, এইখানে একটা বৃত্তচাপ আঁকলাম, আবার ওই মাপটা সেম থাকবে, এখানে একটা বৃত্তচাপ আঁকলাম, এইখান থেকে আরেকটা বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপ দুটি যেখানে মিলিত হলো, আমরা এক কাজ করি, এখান থেকে সমদ্বিখণ্ডন রশ্মি এঁকে দিই। একই রকমভাবে আমরা এই বাহুটাকেও সমদ্বিখণ্ডিত করলাম। এই রশ্মি দুইটা, মনে করো যে আমরা এই বাহুটা একটা ত্রিভুজের উপর নাম দিয়ে দিই, ত্রিভুজ এ বি সি। আমরা বিসি বাহুর সমদ্বিখণ্ডক রশ্মি পি কিউ এবং হচ্ছে এবি বাহুর সমদ্বিখণ্ডক রশ্মি আর এস অঙ্কন করলাম, যা পরস্পরকে ও বিন্দু ছেদ করে। এখন আমরা এক কাজ করি, ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে অথবা ও সি অথবা ও এ যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে যদি আমরা একটা বৃত্ত আঁকি, তাহলে দেখো বৃত্তটা কিন্তু একটু বড় হচ্ছে, কারণ স্থূলকোণ ত্রিভুজের ক্ষেত্রে বৃত্তটা একটু বড় হয়ে যায় ত্রিভুজের উপর ডিপেন্ড করে। তাহলে আমরা কি করেছি বলতো, যে কোনো একটা রশ্মি, আমরা ত্রিভুজটাকে অঙ্কন করার পর যে কোনো দুইটা রশ্মি বিসিকে সমদ্বিখণ্ডিত করছি পি কিউ এবং এ বিকে সমদ্বিখণ্ড করছে হচ্ছে আর এস, পরস্পর কোথায় মিলিত হলো ও বিন্দুতে। ওকে কেন্দ্র করে ও বি সমান ব্যাসার্ধ নিয়ে, কি সমান ব্যাসার্ধ নিয়ে, ও বি সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। তাহলে এই বৃত্তটি হচ্ছে উদ্দিষ্ট কি বলতো, উদ্দিষ্ট পরিবৃত্ত, যা ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত। এবিসি ছিল আমাদের কোন টাইপের ত্রিভুজ বলতো, স্থূলকোণী ত্রিভুজ। আরও আমাদের বলা হয়েছে সূক্ষ্মকোণী ত্রিভুজের উপর, দুঃখিত সূক্ষ্মকোণী ত্রিভুজ নয়, সমকোণী ত্রিভুজের উপর আরেকটি পরিবৃত্ত অঙ্কন করতে। তাহলে আমরা আবারও একটা সমকোণী ত্রিভুজের উপর অঙ্কন করতে চাই পরিবৃত্ত। তাহলে একটা সমকোণী ত্রিভুজ আমরা নিয়ে নেই, মনে করো এটা একটা সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজটা আমরা একটা কি আঁকবো বলতো, পরিবৃত্ত। ওকে, তার জন্য আমাকে যে কোনো দুইটা বাহুকে দ্বিখণ্ডিত করতে হবে। প্রথমে আমি মনে করো যে এই বাহুটাকে দ্বিখণ্ডিত করলাম, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও, নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকো, আবার এদিকে আরেকটা বৃত্তচাপ আঁকো, ওই একই মাপ থাকবে, এদিকে একটা বৃত্তচাপ আঁকো, মাপটা চেঞ্জ না করি আমরা এই যে আরেকটা বৃত্তচাপ আঁকলাম। এরপর এখান থেকে তোমরা কি করবা, স্কেল ধরে এটাকে দ্বিখণ্ডিত করে দাও। একটা বাহুকে কিন্তু দ্বিখণ্ডিত করে ফেলেছি। তোমরা দেখলে যে কিভাবে আমি বাহুকে দ্বিখণ্ডিত করলাম। ত্রিভুজের একটা নাম দিয়ে দিই, মনে করি এ বি সি হলো ত্রিভুজ, যার বি কোণটা হচ্ছে সমকোণ। তাহলে আমরা বিসি বাহুকে দ্বিখণ্ডিত করেছি। এবার আমরা যে কোনো একটা বাহু হয় এসি, না হলে আমরা এবিকে দ্বিখণ্ডিত করব। একই রকমভাবে আমরা এই যে বাহু পি কিউ, মনে করো যে এবি বাহুর সমদ্বিখণ্ডিত রশ্মি পি কিউ এবং বিসি বাহুর সমদ্বিখণ্ডক রশ্মি RS অঙ্কন করলাম, যা পরস্পরকে কোথায় ছেদ করলো? ও বিন্দুতে। এখন আমরা OA, OB অথবা OC এর সমান ব্যাসার্ধ নিয়ে, এই ব্যাসার্ধটা নিয়ে যদি একটি বৃত্ত আঁকি, সেই বৃত্তটি হবে কি বলতো? উদ্দিষ্ট পরিবৃত্ত। তাহলে চলো বৃত্তটিকে ফেলি। দেখো আমরা কি করলাম বলতো, এই OB, OC অথবা O এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকলাম। বৃত্তটি ত্রিভুজটিকে এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু ছেদ করেছে। তাহলে এটা হচ্ছে আমাদের পরিবৃত্ত। এই পরিবৃত্তর যে বিবরণটা তুমি নিজের মতো করে দিবা, তুমি নিজে যা আঁকলে তাই। আমরা একটা সমকোণ ত্রিভুজ নিলাম ABC, এই ত্রিভুজের বিসি বাহুকে সমদ্বিখণ্ডক রশ্মি হচ্ছে PQ, আর এবি বাহুর সমদ্বিখণ্ডক রশ্মি হচ্ছে RS অঙ্কন করি, যা পরস্পরকে ও বিন্দু ছেদ করে। ওকে কেন্দ্র করে OB, OA অথবা OC এর সমান ব্যাসার্ধ নিয়ে যদি একটি বৃত্ত আঁকি, তাহলে এটাই হয়ে যাবে আমাদের কি বলতো? উদ্দিষ্ট পরিবৃত্ত। তা আজকের পর্বে আমরা কি করলাম বলতো, একটা সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করেছি, একটা স্থূলকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করেছি। প্রথমে বই থেকে দেখাইলাম, তারপরে কিভাবে আঁকতে হয় সেটা তোমাদের দেখালাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।